সম্মানিত উপস্থিতি, আমরা যে দরবারে উপস্থিত হয়েছি, আমরা কোরআন থেকে তিনটি আয়াত পাঠ করেছি, হাদিস থেকে দুটি হাদিস পাঠ করেছি। আমি এর সমন্বয়ে আপনাদের কাছে কিছু কথা রাখতে চলেছি। কোরআন পাকে আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আলা, এই শব্দটা কি জন্য ব্যবহার হয়? হরফে তানবিহ, সাবধান করার জন্য। পৃথিবীতে যারা পীর বিরোধী কথা বলে বেড়াচ্ছ, আমিও একজন পীরপন্থী মানুষ, তবে আপনার তরিকার নয়। কিন্তু তারপরে যদি কোনো মানুষ ফতোয়াবাজি করে যে কাদরিয়া তরিকা মিথ্যা তরিকা আছে, মানুষের অন্তত ইমানের একটু খোঁজ নেওয়া দরকার আছে। যেমন কিনা শরিয়াতের আইন ল চার ভাগে বিভক্ত, হানফি, শাফি, মালিকি আর হাম্বালি। ঠিক ওই রকম ইলমে তাসাউফ, যেটা শরীফ বারবার বলছিল, আমি হাদিস পাঠ করেছি, ইলমে তাসাউফ যাকে ইলমে মারেফাত বলা হয়। আমরা ইলমে মারেফাত জানি না? হ্যাঁ, আমরা অনেকেই ইলমে মারেফাত জানি। যেমন শরিয়াতের ল মানুষ এর জন্য সহজ হবে, এই জন্য করে চার ইমামের চার মত, ঠিক ওই রকম ইলমে তাসাউফের সবক মশক করে আরিফ বিল্লাহ, আশিক বিল্লাহ হওয়ার জন্য চারটে তরিকা, পন্থা, মত আছে। নকশাবন্দি, মুজাদ্দিদি, কাদেরি, আরেকটা চিস্তি, যেটা খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি থেকে এসেছেন। শরীফ ভাই একটা কথা বলছিল, কথাটার কতটা বাস্তবতা আছে আমি জানি না। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আপনাদের এই সিলসিলা এর প্রতিষ্ঠাতা নাকি? আমি এ বিষয় সম্পর্কে খুব ভালো জানি না। সুতরাং তিনি বারবার পড়ার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আপনাদেরকে উৎফুল্ল করছিলেন, আপনাদের কাছে আবেদন রাখছিলেন, অনেক ভালো লাগছিল। আমরা আলোচনাতে নিয়ে আসবো, হয়তো একটু সময় লাগবে বোঝাতে, কারণ আমি তো আর অত বুদ্ধিমান না যে এক দু কথায় আপনাদেরকে বুঝিয়ে দেব। উনি শিক্ষার কথা বারবার বলছিলেন। আসলে ওই পীর আল্লাহ পাকের দরবারে হাক্কানি রাব্বানি পীর, যে পীর তার মুরিদকে শেখার কথা বলে, কোরআনের তালিমের কথা বলে, নামাজের কথা বলে। মাশাআল্লাহ, আমি এখানে সেটা পেয়েছি না, আমি বিরুদ্ধেই কথা বলতাম।
এখানকার যেটা ত্রুটি দেখতাম, আমি ত্রুটিটাই বলতাম, কারণ শরীফ আমি এ সম্পর্কে জানতাম না। আমি তার অনেক কথাগুলো একদম মনোযোগ দিয়ে শুনেছি। আসল এই যে চিশতিয়া তরিকার যে থিঙ্কিং, চিন্তাধারা, আসলে মানুষকে আরিফ বিল্লাহ করা, আশিক বিল্লাহ করা, আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়া। তা আল্লাহ পর্যন্ত পৌঁছানো কি যায়? নামাজ ছাড়া পৌঁছানো যায় নাকি? রোজা ছাড়া, কোনো ইবাদত ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায়? আল্লাহ বলছে, যদি আমার কাছে আসতে চাও, ওয়াসজুদু ওয়াকতারিবু, সেজদা করো, আমি আল্লাহ তোমার নিকট হব। বলুন সুবহানাল্লাহ। আমাদের সেজদা টেজদা কিচ্ছু দরকার নেই, মোটামুটি আমরা এই বছরে একবার উরুসে আসবো, আল্লাহর নিকট হয়ে যাবো নাকি? হ্যাঁ, তাহলে যদি কথাগুলো সত্য হয়, আর আপনারা তো একবিংশ শতাব্দীর যুগের মানুষ, এখন বিজ্ঞান এতটা আধুনিক হয়েছে, কিন্তু আমরা আধুনিক হচ্ছি না কেন? যদি সত্য হয় একটু চিন্তা করবো তো নাকি, যে আল্লাহর কাছে যেতে হবে। আর আল্লাহর কাছে যেতে গেলে সূরা ইকরা, একদম শেষ আয়াত, ওয়াসজুদু, আমার সেজদা করো, ওয়াকতারিব, আমি তোমার নিকট হয়ে যাব। সুতরাং সিদ্ধান্ত আপনাদের কাছে দিলাম, আপনারা এই তরিকাভুক্ত মানুষ হয়ে নামাজ ছাড়বেন কি পড়বেন, দায়িত্বটা আপনাদের, আমি বলতে যাব না। এই শিক্ষার জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তানার যে স্যাক্রিফাইস, ত্যাগ, তিতিজ্ঞা, আমি একেবারে ঘটনা আকারে আপনাদের কাছে নিয়ে আসবো। তার আগে কোরআন এবং হাদিসের ছোট্ট একটু ব্যাখ্যা করি। আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। পৃথিবীতে যারা আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারবে, যারা আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে পারবে, ভালোবাসা স্থাপনা করতে পারবে। এখন আল্লাহর সঙ্গে ভালোবাসা কি মদ খেয়ে করা যায়? একটু বলুন না। আপনারা কোন কেতাবে পেয়েছেন? নাউজুবিল্লাহ। বড় পীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার পীর, আমি পীরপন্থীর মানুষ, হয়তো আপনার তরিকার মানুষ নয়, আমি মুজাদ্দেদিয়া তরিকাভুক্ত একজন মানুষ। নাউজুবিল্লাহ, বড় পীর সাহেব কোনোদিন কি মদ পান করেছেন? হ্যাঁ, অনেকে আমরা চিশতিয়া তরিকার মানুষ বলে দাবি করি, কিন্তু তার দৈনন্দিন প্রতিদিনের সিলেবাস রুটিন হচ্ছে মদ খাওয়া। আপনি দাবি করতে পারবেন তো? এইভাবে আপনি সমাজের সমস্ত সুদ, ঘুষ, হারাম, ব্যভিচার, জেনা সবকিছু আপনি আপনার সঙ্গে ফিট করে নিন।
আল্লাহ বলছে, যারা আমার সঙ্গে বন্ধুত্ব করবে, যারা আমার সঙ্গে ভালোবাসা স্থাপন করবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের এই দুনিয়াতে কোনো ভয় নেই, চিন্তা নেই। এটা তো আমরা শাব্দিক ব্যাখ্যা করলাম নাকি? এখন আমি যদি ব্যাখ্যা করি, হয়তো বলবেন, হুজুর মোজাদ্দেদি তরিকার মানুষ, উনি মোজাদ্দেদি তরিকা অনুযায়ী ব্যাখ্যা করেছেন, তাই তো নাকি? আল্লাহ ব্যাখ্যা কোনো তরিকার মানুষের কাছে ছেড়ে দেননি, নিজেই ব্যাখ্যা করছেন। তার পরের আয়াতে আমি আপনাদেরকে শোনাবো যে কারা কারা বা কোন বন্ধুদের ভয় নেই দুনিয়াতে এবং আখেরাতে, আমরা সেগুলো আপনাদেরকে শোনাবো। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, ওই সমস্ত মানুষদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, বরং তাদের জন্য সুসংবাদ। সুসংবাদ আমরা নেব। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ঘোষণা করে নরেন্দ্র মোদীর মতো, खाते में 15 লাখ आ जाएगा, এমন যদি কোনো ঘোষণা করে, বা মনে করুন কোনো একটা টাকা দেওয়ার জন্য আপনাদেরকে এই মারোখানা হুগলি জেলাতে যে প্রতিটা মানুষকে কালকে সকালবেলা যারা বিডিও অফিসে যাবে তাদের জন্য একটা করে 50,000 টাকার চেক দেয়া হবে, এখানে কে বসে থাকবেন? হাত তুলুন, হাত তুলুন, কে বসে থাকবেন এখানে? আপনাদের বিডিও অফিস কি আমি জানি না। হ্যাঁ? নারায়ে তাকবীর।